সালাতু সালাম গো আমার দরদ নবী মোস্তফা। একটু মহব্বতে, নবীর মহব্বতে হাত তুলে বলেন, নবী খুশি হবে। মহব্বত নিয়ে নবীরে সালাম দিলে গুনাহ হবে? সালাম দিলে গুনাহ হবে? গুনাহ হইলেও আমরা গুনাহ লইয়া কবরে যাবো, অসুবিধা নাই। তারপর আমরা নবীরে সালাম দিব, যেই নবীরে সালাম আমার আল্লাহ ফেরেশতা লইয়া দেয়, ঠিক কিনা কন? মহব্বতে হাতটা উঁচা করে দেন, আমার নবী খুশি হবে। সালাতু সালাম গো আমার দরদ মহব্বতে। যাও মদিনায় বলেন তো, তোমরা যদি যাও মদিনায় বলেন সালাত। দূর থেকে যাতে ধরে। হায় হায় মদিনা শরীফের মাঝে আমার জিন্দা নবী শুইয়া আছে গো। ঠিক কিনা বলেন? হাত উঠে বলেন, ঠিক কিনা? তো বলেন, মদিনা শরীফের মাঝে আমার জিন্দা নবী শুইয়া আছে। আরে নূর নবীজির জিয়ারতে, নূর নবীজির জিয়ারতে আমার যাওয়া হলো না। তোরা যদি নাই বলেন সালাতু সালাম গো আমার দরদ ঢেউটা কমান। মোস্তফা, তোমরা যদি এইভাবে বাস। হ্যাঁ, বলেন তোমরা যদি, আরে মদিনা শরীফের মাঝে ওরে স্বর্ণের একটি মিম্বর আছে। ও, কথা বলে ঠিক কিনা? আরে সেই মিম্বরে খুতবা দিতেন, সেই মিম্বরে কন্যা, সেই মিম্বরে খুতবা দিতেন, সেই মিম্বরে দিতেন আমরার নবী মোস্তফা। তোরা যদি দিনায় জোরে সালাতু মহব্বতে দুরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফা। তোরা যদি নাই বলেন, তোরা যদি মদিনার ওই ধুলাবালি, ওরে আমরা চোখের সুরমা বলি, কথা বলেন ঠিক কিনা?